স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব 50টি হৃদয়স্পর্শী অনুপ্রেরণামূলক ukti। এগুলো আপনার জীবনের কঠিন সময়ে নতুন দিশা দেখাবে। তাহলে চলুন শুরু করা যাক। জীবনে যতই বাধা আসুক, সাহস নিয়ে সামনে এগিয়ে যাও। সফলতা তোমার অপেক্ষায়। ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুনভাবে শুরু করার একটি সুযোগ। একদিন তোমার বর্তমান কষ্ট সাফল্যের আলো হয়ে জ্বলবে। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, তারাই জীবনে বড় কিছু করতে পারে। যে চেষ্টা করে, সৃষ্টিকর্তা তার পথ সহজ করে দেয়। তোমার পরিশ্রমই একদিন তোমাকে সম্মানের আসনে বসাবে। যারা জীবনে ঝুঁকি নেয়, তারাই নতুন দিগন্ত আবিষ্কার করে। প্রতিটি সমস্যার মধ্যেই একটি নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। তুমি যদি নিজে বিশ্বাস করো যে পারবে, তাহলে তুমি ইতিমধ্যেই অর্ধেক সফল। সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। সাহস হল সাফল্যের প্রথম ধাপ। ভয়কে জয় করো। সাফল্য কখনো রাতারাতি আসে না, এটি ধৈর্য ও পরিশ্রমের ফল। প্রতিটি সূর্যাস্ত একটি নতুন ভোরের শুরু। নিজের লক্ষ্য থেকে কখনো চোখ সরিও না। কষ্টের সময়গুলোই তোমাকে শক্তিশালী করে তোলে। সফলতা তাদের জন্য যারা চেষ্টায় হাল ছাড়ে না। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করো। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ, একে কাজে লাগাও। জীবনে ব্যর্থতা ছাড়া সাফল্য অসম্ভব। নতুন কিছু শুরু করার জন্য কখনো দেরি হয় না। তুমি যেখানেই থাকো না কেন, তোমার শুরু সেখান থেকেই। পরিশ্রমের ফল একদিন নিশ্চয়ই মিষ্টি হয়। হতাশা জীবনের একটি অংশ, তবে তা কখনো তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে দিও না। মনে রাখবে, বড় কিছু অর্জনের জন্য বড় স্বপ্ন দেখতেই হবে। সাহস ছাড়া সাফল্যের কল্পনা করা বৃথা। জীবনের প্রতিটি দিনই একটি নতুন সুযোগ। তোমার স্বপ্ন যত বড় হবে, তোমার সাফল্য তত বড় হবে। নিজের কাজকে ভালোবাসো, সফলতা নিজেই তোমার কাছে আসবে। যখন সবাই তোমার বিরুদ্ধে যাবে, তখনও নিজের ওপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। সময়ের মূল্য বোঝো, কারণ হারানো সময় ফিরে আসে না। সফল হওয়ার জন্য নিজের লক্ষ্য নির্ধারণ করো এবং কাজ শুরু করো। সাফল্য তাদেরই কাছে আসে যারা পরিশ্রমে বিশ্বাস করে। জীবনের পথে চলার সময় দিক হারালে আবার শুরু করো। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো, তাহলে পুরো জীবন বদলে যাবে। ব্যর্থতার ভয়কে তোমার প্রেরণায় পরিণত করো। জীবনের চ্যালেঞ্জগুলোকে সুযোগ হিসেবে গ্রহণ করো। আত্মবিশ্বাস হল সেই চাবি যা প্রতিটি দরজা খুলে দেয়। তোমার স্বপ্নকে বাস্তব করতে প্রতিদিন একটু করে এগিয়ে যাও। সফলতা কোনো ম্যাজিক নয়, এটি কঠোর পরিশ্রমের ফল।
অন্যের সাফল্যে হিংসা না করে নিজের সাফল্যের জন্য কাজ করো। প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করো। যে ব্যর্থ হতে ভয় পায়, সে কখনো সফল হতে পারে না। কষ্ট না পেলে জীবনের প্রকৃত সুখ অনুভব করা যায় না। প্রতিদিন নিজের সেরা সংস্করণ হও। নিজেকে ছোট করে দেখো না, তুমি সবকিছু করতে পারো। নিজের উপর বিশ্বাস রাখলে জীবন অনেক সহজ হয়ে যায়। সাফল্য তাদেরই জন্য যারা জীবনে হার না মানে। প্রতিটি রাতই একটি নতুন সকালের প্রতিশ্রুতি দেয়। এই ছিল 50টি হৃদয়স্পর্শী অনুপ্রেরণামূলক ukti। জীবনের যে কোনো চ্যালেঞ্জে এগিয়ে যেতে এগুলো আপনাকে নতুন শক্তি যোগাবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।